আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান। এখন দেখবেন কৃষি সংবাদ।
দর্শক, বর্তমান যে জায়গায় অবস্থান করতেছি রংপুর সদর সদ্যপুষ্করিণী ইউনিয়ন, অর্থাৎ পালিচড়া এলাকা। আপনারা জানেন এই রংপুর অঞ্চলের সবথেকে কৃষকরা এই রবি শস্য চাষাবাদ দিয়ে এগিয়ে চলছে। তো আমি রয়েছি মতিউর রহমান মতি, প্রতিনিয়ত আপনাদের সঙ্গে কৃষি আপডেটে। আপনারা দেশে কিংবা প্রবাসে যারা যেখানে যে অবস্থায় রয়েছেন সকলকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা জানেন এই সব থেকে রংপুর অঞ্চলের অর্থাৎ সদ্যপুষ্করিণী ইউনিয়নের যে মাটি রয়েছে অনেকটি উর্বর এবং অনেক নানা রবি শস্য চাষ অঞ্চলের কৃষকরা নানা পরিশ্রমী, আর সেই সাথে অনেক এই কষ্টের মধ্য দিয়ে নানা ফসলের মাঠ, আর সেই মাঠ নিয়ে আজকে থাকবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে মূলা চাষাবাদ করছেন না?
জি।
কতটুকু জমি
করছিলাম 4 দন।
তো বর্তমান বাজার মূল্য কত কেজি বিক্রি হচ্ছে?
বর্তমান তো আছে 18 টাকা 20 টাকা।
18-20 টাকা না? তো মূলা কি গতবার তুলনায় কম না বেশি এবার চাষাবাদ হয়েছে?
বেশি।
বেশি হয়েছে।
আলু আর করবো কি, যে আলুর পরিস্থিতি, আলুর যে দাম, আলু বাইর করে তো মনে করেন যে আবাদ করার টাকা হচ্ছে না, আবাদ আর কিভাবে করবো দেখি, তারপরও অল্প একটু করার চিন্তা ভাবনা আছে, বেশি করার চিন্তা ভাবনা নাই।
তবে গতবার তুলনায় এবার আর কি আপনাদের সেই মন মানসিকতা নাই আলু চাষাবাদ করার?
না না, সেই চাহিদা নাই আলুর উপর।
তো আপনি গতবার কতটুকু আলু করেছিলেন?
করছিলাম প্রায় 14-15 দন।
এবার কতটুকু করতে পারেন?
এই 2-4 দন।
2-4 দন। তো আপনি তো একজন সফল কৃষক, অর্থাৎ আপনি তো খুব পরিশ্রমী একজন কৃষক।
জি।
আমি মনে করি এই সদ্যপুষ্করিণী ইউনিয়নে আপনি আলুর ব্যবসাও আবার করেছেন পাশাপাশি, আমি দেখেছি গতবারে।
জি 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 আলুর ব্যবসা
তো আপনি আলুর ব্যবসায় কতটুকু লাভবান হয়েছেন?
না, এবার লস হয়েছে, এবার লস।
এবারে লস হয়েছে না? তোমার কেমন আছেন?
আছি ভালো মোটামুটি।
তো দেখতেছি আলু আগাম চাষের, এটা আলু না আগাম এটা?
হ্যাঁ, এটা আগাম।
তো গতবার তুলনায় এবার আগাম চাষ আলু দেখতেছি খুব মানে চাষাবাদ একটু পাশাপাশি দেখতেছি কম জানি।
গতবারের তুলনায় কম, কারণ গতবার বাজার পাই নাই, এখনো আলু নিতেছে না স্টোরে। একই দেখি এবার একটু করি কি হয়।
তো এবার কতটুকু আলু চাষ করতেছেন?
এই দুই একদম।
গতবার কতটুকু করছিলেন?
10 জন।
গতবারে মানে 10 দন করছিলেন, এবারে করতেছেন 2 দন।
এবারে 2 জন। হ্যাঁ,
এই মানে আলু চাষাবাদটা এত কম হচ্ছে কেন, মূল কারণটা?
কারণ আলু নিচ্ছে না স্টোরে, দাম পাইতেছি না।
বর্তমান যে আলুটা লাগাচ্ছেন এটার বীজ অর্থাৎ কত টাকা কেজি এটার?
এটা বর্তমান 8 টাকা 10 টাকা কেজি।
8 টাকা 10 টাকা।
পিছনের দাম ওগুলো কোক দেন।
ভালো আছেন না?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
তো দেখতেছি ধনিয়া পাতা উঠাচ্ছেন, তো ধনিয়া পাতা বর্তমান মন কত চলছে?
মন চাইতেছে 5200 5200 এরকম।
তো আপনারা কি ব্যবসা কি বা আপনাদের ভালো হচ্ছে?
সেরকম হইতেছে না, মনে করো কম।
আচ্ছা, এই জমিটা কত টাকা দিয়ে মানে ক্ষেতটা কিনে আসলো?
এই জমিটা নিচে 1,70,000।
তো টার্গেট কত মন ধনিয়া হতে পারে?
ধনিয়া হতে পারে 35 মন 40 মন।
35-40 মন। তো কিছুদিন আগে তো আর দাম কমে গেছিলো, তো অনেক দাম কমে গেছিলো কয়েকদিন আগেই।
হ্যাঁ, কয়েকদিন আগে দাম কমে গেছিলো, এখন কিছু উঠে বাড়ছে।
ও, তো বিশেষ করে বর্তমান ব্যবসা এবং কৃষক মিলে কেমন আছে এই এলাকায়?
আছে মনে করো ব্যবসা দিয়ে আমি গিয়ে কি কিরকম আছে আর মনে করো চলছে হালকা হালকা পাতলা।
ও আচ্ছা, তো আপনারা এই ধনিয়া পাতাগুলো কোথায় বর্তমান পাঠাচ্ছেন?
পাঠাইতেছি ঢাকা, পাঠাইতেছি বাইপাইল, গাজীপুর, চৌরাস্তা।
বিভিন্ন আর কি আড়তে আর কি নাকি?
হ্যাঁ, আড়তে পাঠাইছি।